যুক্তরাষ্ট্রের চাপে দুর্নীতির বিরুদ্ধে বড় পদক্ষেপ শিরোনামে দেশ রূপান্তরের খবরে উঠে এসেছে এসব ভয়াবহ তথ্য। গণতন্ত্র প্রশ্নে যুক্তরাষ্ট্রের সঙ্গে আওয়ামী লীগ সরকারের সম্পর্কের যে টানাপোড়েন চলছে তা থেকে উত্তরণের প্রথম ধাপ হলো বেনজিরের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ। যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক উন্নয়ন করতে পর্যায়ক্রমে এমন আরও কিছু ব্যক্তির বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারে সরকার।
বেনজির এর বিরুদ্ধে এখন আইনি ব্যবস্থা কিংবা জেনারেল আজিজের বিরুদ্ধেও আইনি ব্যবস্থায় সরকার সম্মতি দিচ্ছে কেন? এখন ওনারা খেলা দেখানোর জন্য সংসেজেছেন, দুই দিকেই খেলেন।
সম্মানিত দর্শক, আজকের গরম খবর, বেনজির আহমেদকে যদি প্রধানমন্ত্রী শাস্তির আওতায় না আনতো তাহলে প্রধানমন্ত্রী পদত্যাগ নিশ্চিত ছিল। আর এ নিয়ে কিছু কথা বলল জো বাইডেন এবং আমরা সেই কথাগুলো শুনবো। আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল। আর সম্পূর্ণ ভিডিওতে রয়েছে আর অনেক গুরুত্বপূর্ণ বিষয় যা দেখলে আপনারা রীতিমতো অবাক হতে বাধ্য হবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে চলে যাওয়া যাক মূল ভিডিওর দিকে। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই Subscribe করুন বাংলাদেশের সর্বশেষ আপডেট খবর পাওয়ার জন্য এবং একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
বেনজির আহমেদ পুলিশের সাবেক আইজি, বর্তমানে দুর্নীতির দায়ে অভিযুক্ত। বিশ্বস্ত একটি সূত্র বলছে, ইতোমধ্যে তিনি দেশ ছেড়ে পালিয়েছেন। এমনকি তার জব্দ করা অ্যাকাউন্টগুলো থেকে সরিয়ে ফেলা হয়েছে সব টাকা। তাকে নিয়ে সরব নানা গণমাধ্যম। দেশে নেই বেনজির শিরোনামে যুগান্তরের খবরে বলা হয়, বেনজিরের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ ও হাজার কোটি টাকার সম্পদের তথ্য প্রকাশের পর একা হয়ে পড়েছেন তিনি। চলে গেছেন পরিচিতির গণ্ডির বাইরে। তবে বেনজিরের অবস্থান নিশ্চিত হওয়া গেছে। বেনজির এখন দেশে নেই। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ইমিগ্রেশন পুলিশের রেকর্ডে উল্লেখ আছে, গত 4 মে সিঙ্গাপুরের উদ্দেশ্যে তিনি ঢাকা ত্যাগ করেন। এ সময় পরিবারের সদস্যরা তার সঙ্গে ছিলেন। এদিকে বেনজির পরিবারের সম্পদের খোঁজে তল্লাশি অব্যাহত রেখেছে দুর্নীতি দমন কমিশনের অনুসন্ধান টিম। ধারাবাহিকভাবে তারা বেনজির পরিবারের নামে বেনামে নতুন নতুন সম্পদের তথ্য পাচ্ছে। যুক্তরাষ্ট্রের চাপে দুর্নীতির বিরুদ্ধে বড় পদক্ষেপ শিরোনামে দেশ রূপান্তরের খবরে উঠে এসেছে এসব ভয়াবহ তথ্য। সরকার ও আওয়ামী লীগের গুরুত্বপূর্ণ পদে থাকা একাধিক ব্যক্তির সঙ্গে আলাপ করে জানা গেছে, দুর্নীতি, মানবাধিকার ও গণতন্ত্র প্রশ্নে যুক্তরাষ্ট্রের সঙ্গে আওয়ামী লীগ সরকারের সম্পর্কের যে টানাপোড়েন চলছে তা থেকে উত্তরণের প্রথম ধাপ হলো বেনজিরের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ। যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক উন্নয়ন করতে পর্যায়ক্রমে এমন আরও কিছু ব্যক্তির বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারে সরকার। একটি গ্রহণযোগ্য সূত্র বলছে, বেনজির আহমেদ তার বিরুদ্ধে সরকারের অ্যাকশনের সিগন্যাল পেয়েই দেশ ত্যাগ করেছেন। অত্যন্ত গোপনীয়তার সঙ্গে তিনি এই কাজ করেছেন। তার ব্যক্তিগত গাড়ি চালকের এক আত্মীয় বলেছেন, তার দেশ ত্যাগের বিষয়টি গোপন রাখা হয়েছিল। কেবলমাত্র স্ত্রী, কন্যা এবং গাড়ি চালক জানত যে কবে, কখন, কিভাবে তিনি এয়ারপোর্ট পার হয়ে দেশ ছাড়বেন। এমনকি নিকটাত্মীয়দেরও এ বিষয়ে কোনো কিছু জানাননি বেনজির আহমেদ। বেনজিরের গাড়ি চালকের ওই আত্মীয় নাম প্রকাশ না করার শর্তে বলেন, দেশে সবকিছু সেটেল করে চলে গেছেন বেনজির স্যার, আর ফিরতে পারবেন না তা নিশ্চিত হওয়ায় বেনজির আহমেদ তার সম্পদের বিষয়েও বিশ্বস্ত দু তিনজনকে নির্দেশনা দিয়ে গেছেন। এদিকে বেনজির আহমেদ যেন পালাতে না পারেন সে বিষয়ে আদেশ চেয়ে আবেদনকারী আইনজীবী ব্যারিস্টার ওমর ফারুক বলেছেন, যারা বেনজিরকে দেশ ত্যাগে সহযোগিতা করেছেন তাদেরকে আইনের আওতায় না আনলে ন্যায্য বিচার পাওয়া যাবে না। সাবেক এই আইজিপিকে পালাতে দিয়ে আইনের শাসন ও দুদককে বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছেন এক শ্রেণীর কর্মকর্তারা।
একটি সূত্র বলছে, বেনজিরের ব্যক্তিগত গাড়ি চালককে জিজ্ঞাসাবাদ করলে বেরিয়ে আসবে প্রকৃত তথ্য। বেনজির আত্মগোপন অবস্থায় থাকলেও তার শুভাকাঙ্ক্ষী হিসেবে পরিচিত কয়েকজনের সঙ্গে কথা বলে জানা গেছে, 6 জুন দুদকের তলবের জবাব দিতে সব ধরনের প্রস্তুতি রয়েছে। এই কাজে বেশ কয়েকজন আইনজীবীর একটি টিম কাজ করছে। নির্ধারিত দিনে বেনজিরের পরিবর্তে তার আইনজীবীরা দুদকে হাজির হয়ে তথ্য উপাত্ত উপস্থাপন করার প্রস্তুতি নিচ্ছেন। এদিকে ভয় দেখিয়ে সংখ্যালঘুদের জমি কিনে নেন বেনজির, প্রথম আলোর শিরোনাম এটি। এতে বলা হয়, পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদ ও তার পরিবারের সদস্যদের নামে গোপালগঞ্জ ও মাদারীপুরে প্রায় 600 বিঘা জমি কেনা হয়েছে। এসব জমির প্রায় সবই ছিল হিন্দু সম্প্রদায়ের। তারা বলছেন, জমি বিক্রি ছাড়া তাদের কোনো উপায় ছিল না। ভয় দেখিয়ে, জোর করে এবং নানা কৌশলে তাদের কাছ থেকে জমিগুলো কেনা হয়েছে। গোপালগঞ্জ ও মাদারীপুরে গিয়ে জমি বিক্রি করা হিন্দু পরিবারগুলোর সঙ্গে কথা বলে জানা গেছে, তাদের জমি কিনতে এক পুলিশ কর্মকর্তাকে নিয়োজিত রেখেছিলেন বেনজির আহমেদ। বেনজির পরিবারের রিসোর্টের নির্মাণ কাজের তদারক করতেন পুলিশ ও র্যাবের কিছু সদস্য। তাদের দিয়ে তরমুজ চাষ সহ কৃষিকাজও করানো হয়েছে। মাঠ পর্যায়ের একজন পুলিশ কর্মকর্তা বিষয়টি প্রথম আলোর কাছে স্বীকারও করেছেন। তিনি বলেন, ঊর্ধ্বতন কর্মকর্তারা নির্দেশ দিলে কিছু করার থাকে না।
বেনজির এর বিরুদ্ধে এখন আইনি ব্যবস্থা কিংবা জেনারেল আজিজের বিরুদ্ধেও আইনি ব্যবস্থায় সরকার সম্মতি দিচ্ছে কেন? এখন ওনারা খেলা দেখানোর জন্য সংসেজেছেন, দুই দিকেই খেলেন। বাংলাদেশের অবস্থা কি আপনারা সবাই দেখেছেন? একটা সরকার তার গদি রক্ষার জন্য দেশ নিয়ে বাজি ধরেছে। এই রাষ্ট্র ব্যবস্থা, তার সবগুলো প্রতিষ্ঠান তারা ধ্বংস করছে। আজিজ, বেনজির, আনার কিংবা ওই 4 এমপি যারা এখন মালয়েশিয়ার বাজারটা ধ্বংস করছে, এরা কেউ বিচ্ছিন্ন ব্যাপার নয়। সন্দেহাতীতভাবে আদালতে যেভাবে প্রমাণিত হয় সেইভাবে প্রমাণিত হয়েছে যে এরা বিনা ভোটে ক্ষমতায় থাকতে গিয়ে রাষ্ট্রের প্রত্যেকটি প্রতিষ্ঠানের কর্তা ব্যক্তিদেরকে অন্যায়ভাবে সুবিধা দিয়ে তারা যাতে তাদের ক্ষমতায় রাখে সেই ব্যবস্থাটা করেছে। ডিলটা এরকম, আমরা বিনা ভোটায় আপনাদেরকে ক্ষমতায় রাখবো, আর তার বিনিময়ে আমরা চুরি, দুর্নীতি, লুটপাট করে ধন সম্পদ আহরণ করব। সেইটা এখন থলের বিড়াল বেরিয়ে গেছে। জেনারেল আজিজের ক্ষেত্রেও বেরিয়ে গেছে, বেনজির সাহেবের ক্ষেত্রেও বেরিয়ে গেছে, কিংবা আনার সাহেবরা যারা এমপি হন, আওয়ামী লীগ যাদের এমপি বানায় বিনা ভোটে, তারা কিভাবে 21টি মামলা ওই 9 সাল থেকে 14 সালে তারা সবগুলো মামলা খারিজ করিয়ে নিতে পারেন, যখন একই সময়ে দেশের অন্যতম বৃহৎ রাজনৈতিক দল বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে জেল দেওয়া হয়, 5 বছরের সাজা 10 বছর করা হয়। এই বৈপরীত্যটাও আজকে খুব পরিষ্কার জায়গায়। এই যে একটা বন্দোবস্ত, এই বন্দোবস্ত হচ্ছে ফ্যাসিস্ট বন্দোবস্ত। রাষ্ট্র ক্ষমতা ব্যবহার করে ক্ষমতায় থাকো, ধন সম্পদ আহরণ করো, ভোট বাতিল করে দাও। তার সহযোগী যারা, তারা চুরি করছে। অনেকেই হয়তো ভাবছেন যে আচ্ছা তাহলে বেনজিরের বিরুদ্ধে এখন এই ক্রোক পরোয়ানা, বেনজির এর বিরুদ্ধে এখন আইনি ব্যবস্থা, কিংবা জেনারেল আজিজের বিরুদ্ধেও আইনি ব্যবস্থায় সরকার সম্মতি দিচ্ছে কেন? ওবায়দুল কাদের সাহেব বিরোধী দলের হাত পা বেঁধে জেলখানায় পাঠিয়েছেন যাতে স্টেডিয়ামে একাই খেলতে পারেন। এখন ওনারা খেলা দেখানোর জন্য সংসেজেছেন, দুই দিকেই খেলেন, একবার এইদিকে খেলেন, আবার নিজেরাই ওইদিকে খেলেন।
আমরা দেখতে পেলাম বেনজির সাহেবের বিরুদ্ধে ক্রোক পরোয়ানা জারি হলো। এখন দেখা যাচ্ছে ক্রোক পরোয়ানা জারির অনেক আগেই ব্যাংক থেকে সমস্ত টাকা তিনি তুলে নিয়ে পাচার করে দিয়েছেন। এখন দেখা গেল ক্রোক পরোয়ানা জারির আগে, আইনি ব্যবস্থা জারির আগেই তিনি পরিবার সমেত দেশ ছেড়েও চলে গেছেন। তার মানে হচ্ছে তোমরা যা অবস্থা তৈরি হয়েছে কিছু ব্যবস্থা আমাদের নিতে হবে, পাবলিককে তো আমার কিছু বুঝ দিতে হবে যে আমরা কিছু একটা।
সম্মানিত দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখেছেন এবং এই ভিডিওটি দেখে আপনারা অনেক কিছু বুঝতে পেরেছেন। আপনাদের যদি এই ভিডিওর উপর কোনো গুরুত্বপূর্ণ মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।